বারো নম্বর ইউনিট ছেলেদের খুব বেশি ফুটবলের কিছু দিতে পারবে। অবস্থা বেহাল দশা, এখনো দেখতেছি মাঠের বেহাল দশা।
এখনো বেহাল দশা।
তাহলে তাহলে
তুমি দেখো এই যে থেকে কথা তো এটা, আগে পরিবেশটা করা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি আমাদের খৈয়াছড়া উচ্চ বিদ্যালয় মাঠে। আসলে বারো নং খৈয়াছড়ার মধ্যে একটাই মাত্র মাঠ, সেটা হলো খৈয়াছড়া উচ্চ বিদ্যালয় মাঠ। আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠের অবস্থা খুবই খুবই বাজে। আসলে এই মাঠে এখন ছেলেরা যেভাবে ফুটবল খেলতেছে, এখানে আসলে এখান থেকে মনে হয় না বারো নম্বর ইউনিট ছেলেদের খুব বেশি ফুটবলের কিছু দিতে পারবে। কারণ এখানে যদি ফুটবল খেলতে আসে, ফুটবল খেলা শিখাচ্ছে, ইনজুরিটা বেশি হবে। আমি যদি আপনাদের মাঠটা একটু ভালো করে দেখাতে চাই, এখানে আসলে আমাদের যে বর্ষাকালে যে জমিগুলো চাষ করা হয়, ও জমিতে ট্রাক্টর দিয়ে তিনবার চাষ দিলে কিন্তু এরকম মাঠের মতো কাদা হয় না। আসলে আপনি মাঠের বর্তমান পরিস্থিতি দেখেন ভাই, আমার একটাই অনুরোধ থাকবে সবার প্রতি, মানে মাঠটার অবস্থা এখানে যে এতই খারাপ যে দুই দিন খেলা হোক, তিন দিন খেলা হোক বা একদিন খেলা হোক, সপ্তাহে একটা দিন খেলতে আসলে মাঠে প্লেয়াররা খেলতে পারে না। মানে এত বড় একটা ইউনিয়ন, আর এখানে একটাই মাত্র মাঠ, আর এই মাঠের অবস্থা হলো এমন। এর আসলে এই মাঠটা খুব বেশি বড় না, মোটামুটি আছে এই মাঠে। আর এই মাঠের অবস্থা, আমি যদি আমাদের নিজামপুর মাঠের কথা বলি, এই মাঠটা এখন অনেক ভালো আছে। বারোগুন্ড মাঠের কথা বলি বা মিরেশ্বর স্টেডিয়ামের কথা বলি, এই মাঠ থেকেও হাজার গুণে ভালো আছে। বিশেষ করে যদি বলতে চাই মিঠাছড়া উচ্চ বিদ্যালয়ের মাঠের কথা বলি, তাহলে ওই মাঠটা এখনো খেলার মতো উপযোগী এবং ওই মাঠে প্লেয়াররা এখনো বুট দিয়ে ফুটবল খেলতে পারে। আর এখানে যেসব ফুটবলাররা খেলতে আসে, আমি যদি তাদের সাথে একটু কথা বলতে চাই, মাঠের এই অবস্থা কেন? তোর বাড়ি এখানে, তুই স্কুলের ছাত্র, তুই রেগুলার এই মাঠে খেলাস দেখি আমি, মানে তোদের যে বর্তাকি স্পোর্টিং ক্লাবটা আছে, তুই ওই টিমের রেগুলার ফুটবলার, এই মাঠ থেকে খেলে আসলে তোর কি মনে হয় যে তোদের টিম ফিউচারে ভালো কিছু করতে পারবে?
না, কখনো মনে হয় না অবশ্যই। এটা
যে এই মাঠে আসলে জমি থেকে মাঠের অবস্থা খারাপ কিনা বেশি?
মাঠের অবস্থা অবশ্যই খারাপ। এখানে এত কাদার মধ্যে বলটা কাটানোর মতো কোনো পরিস্থিতি থাকে না। ওইদিকে উঁচু করে মারলে এখানে পানিতে আটকে আটকে যায়, আমার বিপক্ষ আমার টিমের প্লেয়ারে পায় না বলটা। এভাবে তো খেলা আসলে ইয়া না।
মানে দিন শেষে বল ফাসিং করা যায় না প্লেয়ারদের সাথে।
জি, এটা
আসলে এই মাঠের লাস্ট কবে সংস্কার হয়েছিল?
লাস্ট কিছুদিন আগে এখানে মাটি দিছিল, মাটি দেওয়ার পরে এই মাটির কারণে কাদা আরো বেড়ে গেছে। যখন বৃষ্টি পড়ছে তখন কাদা আরো বেড়ে গেছে। কাদার জন্য আমরা দৌড়াতে পারতাম, দৌড়াতে পারি না, পড়ে যাইতে হয়।
খৈয়াছড়া স্কুল থেকে তোরা খেলছে, খৈয়াছড়া স্কুলের প্লেয়াররা এই মাঠে খেলে কিনা এখন?
খেলে, হ্যাঁ।
খেলার পর কি মনে হয় ওরা আসলে কিছু শিখতে পারতেছে এই মাঠ থেকে খেলে?
না, এই মাঠ থেকে খেলে কিছু শিকার মতো কোনো অপশন নাই। এখানে কাদার মধ্যে খেলে কোনো শিকার মতো কোনো অপশন আমার কাছে।
মানে এখন তোর যদি কিছু বলার থাকে মাঠ উন্নয়ন নিয়ে,
স্কুল কমিটি বা উপজেলা প্রশাসন কমিটিকে আমার একটা আবেদন যে এই মাঠটা যেহেতু একটু উন্নত করে আমাদের জন্য।
এই মাঠে খেলতে আসছো, এই মাঠে কি মনে হয় এই মাঠের এমন কাদা অবস্থায় খেলা তোমার পক্ষে পসিবল কিনা?
জি। না, এটা আশা করি
কখনোই পসিবল না।
না,
আর তোমার দাবিটা কি এখানে?
আমাদের দাবিটা হচ্ছে কি আমাদের মাঠটা একটু উন্নত করা দেওয়ার জন্য।
যে কোনো মানে খেলার উপযোগী করে দেওয়া।
জি জি, যে কোনো খেলার উপর।
তুমি তো খেলতে আসছো এখানে, তোমার দাবিটা কি এখানে?
জি, এখানে এখানে এই মাঠের উন্নয়ন করার জন্য আপনারা বালি ফেলান তাহলে ভালো হয়।
মানে যে যাই হোক দিন সেটা মাঠের উন্নয়নটা চলবে।
জি।
স্কুল মাঠে আসছো, আজ নিয়ে আসলাম তোকে, মাঠের এই অবস্থা একটু খারাপ লাগতেছে কিনা?
আহ মাঠের অবস্থা দেখে তো অবশ্যই খারাপ লাগতেছে। এখন দুই হাজার পঁচিশ সাল, এই অবস্থায় এসে যদি মাঠটা এমন হয়, সবচেয়ে খারাপ যেটা লাগছে, এখানে যে সকল পলিথিন দেখলাম, চিপসের প্যাকেট দেখলাম, এগুলো আসলে বাইরের কেউ আসে ফেলায় না, এখানে ক্লাস চলে, ক্লাসের স্টুডেন্টরা চালাইছে। আপনি জিপিএ ফাইভ এবং গোল্ডেন এ প্লাস দিয়ে তো মানুষ হবেন না, মানুষের মতো মানুষ হতে হলে class six seven eight nine এই সময়টাকে আপনাকে শিক্ষা দিতে হবে।
কাজে লাগাইতে হবে।
এখন এইভাবে যদি এখানে ফেলান, কালকে দেখা গেল যে আপনার কর্পোরেট লেভেলে গেলে অফিস থেকে বের হয়ে আপনি ওই শিখাবেন। এখন যেটা হচ্ছে, আমাদের যে পরিবেশটা নোংরা হচ্ছে, ম্যাক্সিমাম আমাদের ভুলের কারণে নোংরা হচ্ছে, আমরা নালাতে ফেলাচ্ছি। তো এই যে বাচ্চারা যেটা শিখতেছে, এটা দশ বিশ বছর পর তারা এই হ্যাবিটটা থেকে যাবে। তো এখন থেকে আমি মাঠের কথা আসতেছি পরে, অবশ্যই তুমি এতক্ষণ ধরে বলছো মাঠটা সংস্কার করা দরকার। একটা ন্যাশনাল প্লেয়ার যদি তুলতে হয়, বান্দরবনে কেন এত ছেলে পেলেরাগুলো উঠতেছে? কারণ তাদের ওখানে সুযোগ আছে, তারা ন্যাচারালি গ্রো হচ্ছে। আমাদের তো প্লেসই নাই, আমাদের তো প্লেস নেই, খেলবে কোথায়? এখানে দেখতেছি যে এই যে কঙ্কর ঢেলে রাখছে মাঠ শুকানোর জন্য, তো কঙ্কর যদি ঢেলে রাখো তাহলে কঙ্করের ভিতরে কিভাবে খেলবে? হ্যাঁ, একটা ভালো কাজ হচ্ছে, একসময় গরুর বাজার ছিল, এই গরু বাজারটা এখন বন্ধ হয়েছে, অন্য জায়গায় গেছে, এটা একটা ডেফিনেটলি ভালো হয়েছে। তবে স্কুল প্রশাসন যারা আছেন, কমিটি যারা আছেন এবং জেলা প্রশাসক যারা আছেন, তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে মাঠটাকে সংস্কার করেন। আর যদি এখানে যদি অন্য কোনো বাইরের কোনো টুর্নামেন্টটা খেলা হয়, তাহলে এটা একটা সুন্দর একটা ইয়ার ভিতর সিস্টেমের ভিতরে আনা যেতে পারে, একটা সম্মানের ভিতরে একটা আনা যায়, যাতে করে মাঠটা সংস্কারের কাজে ওই অর্থটা ব্যয় করতে পারে।
তাহলে এখানে স্কুলটা উন্নয়ন হয়েছে, আমরা দেখতেছি মোটামুটি খৈয়াছড়া স্কুল অনেক উন্নয়ন হয়েছে।
ডেফিনেটলি
এই যে আমরা দুই হাজার তেরো ব্যাচের ছাত্র, আমরা তখনও দেখলাম মাঠের এই অবস্থা বেহাল দশা, এখনো দেখতেছি মাঠের এই বেহাল দশা।
এখনো বেহাল দশা, তুমি দেখো এই যে ইট পড়ে আছে এখানে।
তাহলে তাহলে আসলে এই মাঠের উন্নয়নটা হবে কবে? তোর কি মনে হয় যে আদৌ সম্ভব এই মাঠের উন্নয়ন হওয়া, বা আমাদের বারো নম্বর থেকে কোনো একজন প্লেয়ার বের হবে যে তারা একটা সময় জাতীয় পর্যায়ে খেলবে?
এখন তুমি ওই করে দিতে হবে, কারণ খাঁচার একটা পাখিকে যদি সারাদিন খাঁচায় বন্দি করে রাখো, সে তো উড়া শিখবে না। তাকে উড়া শিখতে হলে তাকে সবসময় প্র্যাকটিস করাইতে হবে বা তাকে একটা পরিবেশ করে দিতে হবে। তুমি যদি স্টুডেন্টদেরকে পরিবেশ করে দিতে না পারো, বা যারা খেলতে আসে তারা যদি ভালো পরিবেশ না পায়, তাহলে তাহলে শিখবে কোত্থেকে? কথা তো এটা, আগে পরিবেশটা করা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট।
আসলে ফাহিম ছিল, যেটা বলতে চাচ্ছি আমি মূলত, আমি জানি না আসলে মাঠটা উন্নয়ন কার হাতে, স্কুল কমিটির হাতে নাকি উপজেলা প্রশাসনের হাতে। তবে আমার তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে মাঠটা দেখতেছেন মাঠের অবস্থা খুবই খারাপ। আমাদের বটটাকি স্পোর্টিং ক্লাব নামে একটা টিম আছে এখানে, ওরা বিভিন্ন জায়গায় ভালো খেলছিল, কিন্তু এখন যে মাঠটা আছে তারা কিন্তু খুব বেশি ভালো করতে পারবে না। এবং বারো নম্বর ভিতর যতগুলো মাঠ আছে তার মধ্যে সবচেয়ে সেরা মাঠ বলা হয় খৈয়াছড়াকে, এবং সবগুলা টিমই এই খৈয়াছড়া স্কুল মাঠেই খেলে। একটা সময় আমরা খেলছিলাম, কিন্তু এখন খেলি না। আসলে এখন মাঠের যে অবস্থা দেখতেছি, ভালো কোনো মানের প্লেয়ার এই মাঠে খেলতে আসবে না। আর এই মাঠ থেকে মনে হয় না ফিউচারে ভালো কোনো প্লেয়ার উঠতে পারবে, কারণ আপনাকে ভালো মানের একজন ফুটবলার হতে হলে আপনারা অবশ্যই বুট নিয়ে খেলতে হবে। আর আপনারা মাঠের যে অবস্থা দেখছেন, এই মাঠে মানে কখনো সম্ভব না বুট নিয়ে ফুটবল খেলা। মানে আমি যদি বলি খালি পায়ে খেললে মানুষ ইনজুরি হবে, এখানে মানুষ দশ মিনিট খেলক বিশ মিনিট খেলক, খেলতে আসলে এনজয় যেটা করবো ওইটা থেকে ইনজুরিটা বেশি হবে। আর একজন প্লেয়ার একদিন ইনজুরি হলে পরের দিন আর এই মাঠে খেলতে আসবে না। তো আমি ভাই আবার রিকোয়েস্ট করতেছি, স্কুল কমিটি হলে স্কুল কমিটি, জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন, তাদেরকে রিকোয়েস্ট করতেছি যে খৈয়াছড়া স্কুল মাঠটা একটু উন্নয়ন করেন, এই মাঠে বালি দেন, যারা খেলতে আসে শিক্ষার্থীরা হোক বারো নম্বরের মানুষ হোক, সবাইকে খেলার সুযোগ করে দেন। আপনারা ভাই যদি পাশে থাকেন ভিডিওটা শেয়ার করিয়েন। ধন্যবাদ সবাইকে।